সকলে প্রাণ ভরে প্রাঞ্জল ভাষায় ভক্তি, মহাব্বত, শ্রদ্ধা, আদব সেই নবীর প্রতি যিনি না হইলে কোনো কিছু হইতেন না, যিনি ইমানের মূল, যে নবী গায়েবের খবর দাতা, আল্লাহর জাতি নূর, যে নবীজির প্রস্রাব মোবারক আল্লাহর জাতি নূর, পায়খানা মোবারক আল্লাহর জাতি নূর, যিনি আল্লাহর হাবিব, মাসুক আব্দুহু প্রেমাস্পদ, যে নবী দু জাহান বেহেশতের মালিক, যার সুপারিশ ব্যতীত কারো বেহেশত যার ক্ষমতা নাই, যিনি আল্লাহর নাম রাখনেওয়ালা, আল্লাহর একক পরিচয় দাতা, আল্লাহর প্রকাশ দাতা, যে নবী দু জাহান জিন্দিগিতে একটা মিথ্যা কথা বলে নাই, যিনি আরশ কুরসি লৌহ কলমের মালিক, যিনি কোরআন হাদিসের মালিক, যিনি ইমানদার ওলি রসুলের মালিক, যিনি সমস্ত নবীদের নবী, সমস্ত রসুলদের রসুল, রসুল বানানেওয়ালা, নবী বানানেওয়ালা, গাউস বানানেওয়ালা, ইমানদার ওলি বানানেওয়ালা, যে নবী প্রস্রাব মোবারক আল্লাহর জাতি নূর, পায়খানা মোবারক আল্লাহর জাতি নূর, থুতু মোবারক আল্লাহর জাতি নূর, পসিনা মোবারক আল্লাহর জাতি নূর, যে নবীকে দেখলে দুজখ হারাম হয়ে যায়, বেহেশত ওয়াজিব হয়ে যায়, জীবনের গুনাহ খাতা ঝরে নেক হয়ে যায়, সেই নবীর প্রতি ভক্তি, মহাব্বত, ভালোবাসার সহিত কয়েক মর্তবা দুরূদ শরীফ পাঠ করি সকলে উচ্চাঙ্গ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।